কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
আমি না ঘোড়ায় প্যাঁচায় কথা বলতে পারি না।
আচ্ছা, তারপর
আমার না আপনাকে ভাল লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না,
কেন?
আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া, আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
হাই রাজপুত্র।
Hello, what's up?
এই তো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যেন কি ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলিই নাই।
Oops, my bad.
যাই হোক, আমি রোহান, আপনি?
আমি তারা।
তারা।
কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, যাচ্ছিলাম একটু ওই গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন। চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
মানে কি, কেন?
চলেন না।
আচ্ছা, আরেকদিন যাবো না।
ভয় পাচ্ছেন?
ভয় পাবো আর আপনাকে? মানে যা তা না।
তাহলে চলেন। কি এমন হবে, খেয়ে ফেলবো নাকি আপনাকে?
আচ্ছা আচ্ছা, চলেন চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ। তো আপনি কি সারাক্ষণ এই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। আমার যখন 6 বছর বয়স, আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা।
এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি?
মিউজিক।
আচ্ছা, আর ব্যাকআপ প্ল্যান?
মিউজিক।
আপনি আপনার প্যাশন নিয়ে অনেক সিরিয়াস মনে হচ্ছে।
প্যাশন বাদ দাও, মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই, জাস্ট লাইফই নাই, বুঝছো?
আচ্ছা, তারপরে সাপোজ যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয় তখন কি করবেন?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? মানে বুঝলাম না তো, সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
আরে সরি সরি, আমি তো মজা করছিলাম জাস্ট।
মিউজিক এটা কোনো জোক না যে মজা করবেন।
আচ্ছা সরি তো। আচ্ছা কান ধরছি, যা সরি।
It's okay. আচ্ছা, আমার না যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো? না
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না, বাট কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ না?
তুমি বুঝলে কি করে?
এমনি গেস করলাম।
তোরা কথা বল, আমি ওই দিকটাতে আসি।
2 দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না? কি কিছু বলবা না?
যা বলো সেটা তো বলছি আমি তোমাকে, শুনতেছো কোথায়?
শোনার মতো কোনো কথা বললে অবশ্যই শুনতাম, কিন্তু তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
কেন পসিবল না? মানে তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটি কম্পেয়ার কিভাবে করো সেটাই আমার মাথায় ঢোকে না।
রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প নয়। আমার গ্রাজুয়েশন শেষ, এভাবে আর কতদিন? মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
হোয়াটসঅ্যাপ ভাই লোক, কি অবস্থা?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নেই।
আর খোঁজ খবর দিয়ে কি করবো? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠিয়েছে, আমি টাকাটা উঠে আসি। আপনারা রাখিস। হ্যালো,
কোথায় তুমি?
তুমি কোথায়? তোমারে কতগুলো কল দিছি আমি।
রনির কাছে শুনলাম কি ঝামেলা হয়েছে।
না সমস্যা নেই, তেমন কিছু হয়নি।
সমস্যার কথা বলি নাই আমি, তুমি এক্ষুনি দেখা করো আমার সঙ্গে।
কোথায় তুমি? কি অবস্থা, কেমন আছো?
তুমি কবে ছাড়বে এসব?
মানে আসতে আসতে তুমি আবার শুরু হয়ে গেলা।
মানে আমি না বুঝি না, আছে কি তোমার এই মিউজিকের মধ্যে যে এটা ছেড়ে থাকা যাবে না?
তা হয়তো তুমি আমার জায়গায় থাকলেই বুঝতে।
এই জায়গায় থাকার তো আমার কোনো ইচ্ছা নেই, খুব এখনো কিছু নষ্ট হয়নি। আমি শুধু চাই তুমি আর 10টা মানুষের মতো একটা নর্মাল লাইফ লিড করো, একটা জব করো, আর মিউজিকটা ছেড়ে দাও, that's it.
আরে মিউজিক আমার ব্লাডের মধ্যে, এটা ছাড়লে বাঁচবো কেমনে আমি? আর আমি যেটা পারবো না সেটা আমার বারবার বললো না তো তুমি।
তোমার ডিসিশন তাহলে ফাইনাল?
হ্যাঁ।
কফি?
কি ভাবছো? আর কি ভাবছো?
না কিছু না।
কফিটা ভালো হয়েছে, তুমি বানাইছো?
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
রাহুল ভাই এসছে, বুঝছো?
এদিকে আসছে উনি?
হ্যাঁ, আমি আবার তোমার কথা বলে রাখছিলাম তো। কাজ করো, টুক করে এসে বাসায় দেখা করে ছোট করে একটা অডিশন দিয়ে যাও।
ভাই আমি এখনই আসতেছি, কোথায় আসবো ভাই?
আমি তোমার লোকেশন পাঠাচ্ছি, চলে আসো।
ওকে ভাই, শুক্রিয়া।
যাবা?
প্লিজ কিছু মনে করো না তুমি, আমার ছোট্ট একটা অডিশন আছে বুঝছো। রাহুল খান আছে না, মিউজিক ডিরেক্টর, উনি আসছে। তুমি প্লিজ কিছু মনে করো না, আমি যাই এখন, তুমি বাসায় চলে যাও, আমি পরে কল দিব না তোমাকে।
আপনাদের বলছিলাম না একটা ছেলের কথা?
এই রোহান, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমার মিউজিক শুনছি। অনেস্টলি বলতে গেলে আমারও খুব ইচ্ছে ছিল তোমার সাথে দেখা করবো। তোমার ভোকাল জাস্ট মারাত্মক। অনেস্টলি বলতে গেলে I am your big fan.
আরে কি যে বলেন না ভাই, আপনি তো ইয়াং জেনারেশনের ইন্সপিরেশন, আর আপনার মিউজিক দেখে আমরা কত কিছু শিখছি।
সবই তোমাদের ভালোবাসা। দেখো, আমার হাতে সময় তেমন একটা নাই। তুমি একটা কাজ করো, তুমি আমাকে কিছু একটা শোনো, নার্ভাস ফিল করার কিছু নাই। আর আমি তো তোমার ভাই, তাই না? তোমার আমার নামও মিলে যায়, রোহান রাহুল। শুরু করো।
থাকে কেন?
Anything wrong?
রোহান, কোনো সমস্যা?
সরি ভাই, আমি আরেকবার শুরু করি
প্লিজ।
কি হচ্ছে বুঝতেছি না।
আরে it's okay, it's okay, শুরু করো।
বাড়ি চোরা বাড়িতে থাকে কেন প্রশ্নের।
রোহান, রোহান, কি হয়েছে তোমার? রোহান, এই কেউ অ্যাম্বুলেন্স ডাকো। এই রনি, এদিকে আসো। আরে সবাই কই?
দাঁড়ান ভাই, আমি দেখতেছি।
রোহান, রোহান, কি প্রবলেম?
যা হওয়ার ভালোই হয়েছে, এই মিউজিক টিউজিক আর করতে হবে না।
কিন্তু তোমার ভোকালের যে কন্ডিশন, আমি চাইলে তোমাকে হেল্প করতে পারি।
চিকিমিকি আঁকা যেখানে। এখন কেন কাঁদছো?
এটা হয়তো কখনো বলতে পারবো না আমি তোমাকে।
বলতে হবে না, জানি আমি অ্যাট ডিস্টেন্স।
শুধু তোমার ওই গলার সুরটাই তো চলে গিয়েছিল না, জীবনটা কেন দিয়ে দিলা?
এই সুরটাই আমার সবকিছু ছিল, জীবন ছিল, তুমি নিয়ে গেছো তো তুমি।
হ্যাঁ।
কি ভাবতেছো?
না কিছু না,
ফেলে দিলা কেন?
কফিটা একদমই ভালো হয়নি।
আরে তাই বলে ফেলে দিতে হয় নাকি? কষ্ট করে বানাইছো এটাই তো অনেক না?
অডিশনের জন্য কল দিছে?
তুমি জানলা কি করে?
সেটা জানি না, তুমি যাও, আমি বাসায় চলে যাবো।
না যাবো না, দিয়ে দিব।
বাদ দিয়ে দিবে। এতদিন যে সুযোগটার জন্য ওয়েট করেছিলে সেটা তোমার সামনে, যাবা না?
তুমি ঠিক বলতে হওয়া উচিত আমার, এটা তো আর কোনো রূপকথার গল্প না।
তাহলে আমি আবার বলছি, আর আমি বলতেছি তুমি এখনই যাবা।
কিন্তু
না, আর কোনো কথা না, আমি বলছি যাবা তো যাবা, আর ভালো মতো অডিশনটা দিবা, পর বৃষ্টি নিয়ে আমার সাথে দেখা করতে আসবা। কথা না, যাও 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 যাও।
আচ্ছা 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 যাচ্ছি।
রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবো আমার রূপকথার রাজকন্যা।